আসসালামু আলাইকুম। sheikh Hasina কিভাবে স্বৈরাচারী হলো, ফ্যাসিস্ট হলো, এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা হয় তখন স্বাভাবিক আলোচকরা যেভাবে আলোচনা করেন তাদের সাথে ওসমান হাদির আলোচনার মধ্যে একটি মৌলিক পার্থক্য ছিল। sheikh Hasina কিভাবে ফ্যাসিস্ট হলো, কিভাবে ধীরে ধীরে স্বৈরাচারী হলো, এই বিষয়টি যখন আলোচনা করা হয় স্বাভাবিকভাবে সবাই আলোচনা করে যে এখানে ভারত ছিল। সবচেয়ে বেশি যে বিষয়টি আসে সেটা হলো শাহবাগ। অনেকেই বলার চেষ্টা করেন, সমালোচনা করার চেষ্টা করেন যে শাহবাগই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে। সবাই এই দুটো বিষয় নিয়ে আলোচনা করেন, কিন্তু ওসমান হাদি এর সাথে আরো একটা বিষয় যোগ করতেন, সেটা হলো এই শাহবাগকে কিভাবে মিডিয়া সাপোর্ট দিয়েছে, কোন কোন মিডিয়া এই শাহবাগের অলিখিত মিডিয়া পার্টনার হিসেবে দায়িত্ব পালন করেছে। হাদি এই বিষয়গুলোকে জবাবদিহিতার মধ্যে আনা দরকার, এই বিষয়টি উল্লেখ করেছেন। শাহবাগ শুরু হয়েছিল 2013 সালের ফেব্রুয়ারি মাসের 5 তারিখে। আপনারা যদি দেখেন যে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে শুরু করে তার পরবর্তী মাসের 2 তারিখ পর্যন্ত প্রথম আলো এবং ডেইলি স্টারের প্রধান শিরোনাম ছিল শাহবাগ। শাহবাগে তাদের নিয়মিতভাবে দুইজন তিনজন করে সাংবাদিক থাকতো, তারা প্রতিনিয়ত ছবি তুলতো, ভিডিও করতো, উৎসাহ দিত। শাহবাগ নিজেরা ঝেমে গেলেও এই দুইটা পত্রিকা তাদেরকে জাগায় রাখতো। এই দুইটা পত্রিকা নিয়মিতভাবে সংবাদ করতো প্রধান শিরোনাম হিসেবে, তার সাথে আরো অসংখ্য সংবাদ করত, ফিচার লিখতো, মন্তব্য কলাম লিখতো, এগুলো লিখে শাহবাগকে জাগিয়ে রেখেছে। বলা চলে যে এই দুটা পত্রিকা ছিল শাহবাগের অলিখিত মিডিয়া পার্টনার। এই দুটা পত্রিকা সবচেয়ে জঘন্য যে কাজটি করেছিল সেটা হলো তারা জানতো এটা পুরোপুরিভাবে একটি রাজনৈতিক সিনারিও। তারা জানতো যে শাহবাগকে পুরোপুরিভাবে সমর্থন দিচ্ছে সরকার, সাপোর্ট করতেছে awamileage, তারপরেও তারা এটাকে অরাজনৈতিক একটি আন্দোলন হিসেবে পোর্ট্রেট করেছে সারা দেশবাসীর কাছে। তারা একটা রাজনৈতিক সিনারিওকে পুরোপুরিভাবে অরাজনৈতিক সিনারি বানানোর জন্য যা যা করা দরকার সবই করেছে। আপনি আজকে যখন আওয়ামী লীগের বিচার করতে চান, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেন, তার বিচার করেন, করতে চান, তাকে জবাবদিহিতার মধ্যে আনতে চান, একইভাবে অনেকে শাহবাগেরও বিচার দাবি করতেছে। সাধারণ মানুষ এখন ভারতের বিরুদ্ধেও ব্যাপকভাবে সোচ্চার, কিন্তু কেউ এই শাহবাগের মিডিয়া পার্টনার প্রথম আলো ডেইলি স্টারকে জবাবদিহিতার মধ্যে আনার কথা বলেন না, কেউ না। শুধুমাত্র হাদি এই কথাটি বলতো যে শাহবাগকে পুরোপুরিভাবে পেট্রোনাইজ করেছে প্রথম আলো ডেইলি স্টার, অসংখ্য নিরপরাধ মানুষকে জঙ্গি হিসেবে সাজিয়ে তাদের জীবনকে ধ্বংস করে দিয়েছে প্রথম আলো ডেইলি স্টার। আপনি প্রতিনিয়তভাবে আওয়ামী লীগের কথা বলেন, শেখ হাসিনার কথা বলেন, শাহবাগের কথা বলেন, ভারতের কথা বলেন, কিন্তু প্রথম আলো ডেইলি স্টার তারা যে নির্লজ্জ জঘন্য কাজগুলো করেছে সেগুলো জবাবদিহিতার মধ্যে আনার কথা বলেন না। প্রথম আলো ডেইলি স্টারে যে হামলার ঘটনা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। আমি ব্যক্তিগতভাবে কখনোই ভায়োলেন্সে বিশ্বাস করি না, ভায়োলেন্সকে সমর্থন করি না।
এই ঘটনার নিন্দা জানাই এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিচার হবে, খুবই স্বাভাবিক। কিন্তু এগুলো করেই কি প্রথম আলো ডেইলি স্টারের প্রতি মানুষের যে ঘৃণা, ক্ষোভ, সেগুলো থামানো যাবে? নিশ্চিত করা যাবে যে ভবিষ্যতে প্রথম আলো ডেইলি স্টার আবার আক্রান্ত হবে না? একটা জিনিস চিন্তা করেন, শেখ হাসিনাকে নামাতে গিয়ে সাধারণ জনতার 1400 জীবন দিয়েছে, 30,000-এর অধিক আহত হয়েছে। এই শেখ হাসিনাকে বয়ান দিয়ে, সাপোর্ট দিয়ে শেখ হাসিনা বা ফ্যাসিস্ট শেখ হাসিনা বানিয়েছে প্রথম আলো। যেই প্রথম আলো শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে, যাকে নামাতে সাধারণ জনগণ শুধুমাত্র আন্দোলনে 1400 জীবন দিয়েছে, জীবন দিয়ে একটা নতুন সরকার গঠন করেছে। কিছুদিন পরে দেখলেন যে ওই সরকারের সাথে প্রথম আলো সম্পর্ক ভালো। প্রথম আলো শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানালো, সমর্থন দিল, বয়ান তৈরি করলো, সেই শেখ হাসিনাকে নামালো জীবন দিয়ে, নতুন সরকার গঠন করলো, তার সাথে প্রথম আলোর ভালো সম্পর্ক। যেই প্রথম আলো ভয়ের মধ্যে থাকার কথা, জবাবদিহিতার আওতায় থাকার কথা, বিচারের সম্মুখীন হওয়ার কথা, সেই প্রথম আলো ডেইলি স্টার এই সরকারকে নিয়ন্ত্রণ করতেছে। এটা দেখার পরে মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হবে, সেটা কি শুধুমাত্র বিচার করে পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন? এই যে ঘটনা ঘটেছে, এগুলো প্রতিরোধ করার জন্য দুটি কাজের মধ্যে অন্তত একটা করা লাগবে। এক, পুলিশের রাষ্ট্র গঠন করতে হবে, সবাই যাতে ভয়ের মধ্যে থাকে, এবং এই পুলিশের রাষ্ট্র গঠন করা যে কোনো সমাধান না, সেটা শেখ হাসিনার পতন থেকে স্পষ্ট। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হলো অতীতে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানানোর ক্ষেত্রে বয়ান দিয়ে, সাপোর্ট দিয়ে প্রথম আলো ডেইলি স্টার যে কাজগুলো করেছে সেগুলোকে জবাবদিহিতার মধ্যে আনা।